শান্তি ভাই, শান্তি, স্বর্গীয় সুখ ভাই।
ওই বাংলার কোন সমন্বয়ক আছে?
আসলে আজকে আমরা আছি ঝর্ণার নাম তো কি? হাম হাম জলপ্রপাত ঝর্ণা। এটা আমরা যখন শ্রীমঙ্গল আসছিলাম, আমাদের যাওয়ার প্ল্যানটা ছিল না। হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা শ্রীমঙ্গল থেকে হাম হাম যে জলপ্রপাত আছে, ঝর্ণা আছে, এটা আমরা উপভোগ করব। আমাদের বড় ভাইদের কথা অমান্য করে আমরা প্রায় 90 জন স্টুডেন্ট দুঃসাহসিকতার পরিচয় দিয়ে আমরা এই পাহাড়ে পা রেখেছি। অত্যাধুনিক সুন্দর এই পাহাড়, বাট এই পাহাড় দিয়ে আমরা যাব হচ্ছে জলপ্রপাতে, হাম হাম জলপ্রপাত। ওইটা জলপ্রপাতটা হচ্ছে একটা অনেক সুন্দর একটা ভিউ, বাট আমরা যে পাহাড় দিয়ে যাচ্ছি এই পাহাড়টা খুবই অ্যাডভেঞ্চার, মানে চ্যালেঞ্জিং, খুবই চ্যালেঞ্জিং। আমরা প্রতিনিয়ত প্রতিকূলতার সম্মুখীন হচ্ছি। পাহাড়গুলো উঁচু এবং নিচু এবং পুরোটা পাহাড় জংলায় ভর্তি। এটা হচ্ছে কৃষ্ণকুমার, আমার ডিপার্টমেন্ট সমাজকর্মের বন্ধু। আমরা খুবই একটা অ্যাডভেঞ্চার লাইফ উপভোগ করতেছি, অনেক কষ্টের একটা জীবন। যদিও আমাদেরকে বলা হয়েছে আমরা এই এত 3 থেকে 4 ঘন্টার জার্নি এই পাহাড়ে বুক দিয়ে যাবার পর একটা সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবো বলে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে। এই পাহাড়গুলো এতটা উঁচু এবং নিচু যা আপনার কল্পনার বাইরে। জীবনে যে একবার এই হাম হাম ঝর্ণায় জলপ্রপাতে গিয়েছে এই বিশাল পাহাড় অতিক্রম করে, সে আর দ্বিতীয়বার জায়গার বা যাওয়ার জন্য সম্মতি প্রকাশ করে না। এবং এত একটা অ্যাডভেঞ্চারজনক ভিউ আপনাদেরকে আমি দেখাই। এই যে দেখেন, ও মাই গড, পৃথিবীটা এত সুন্দর। এই পাহাড়গুলোতে উঠলে দেখা যায়, যদিও প্রতিনিয়ত আমরা চ্যালেঞ্জিং ভাবে আমরা এগিয়ে আসছি। আমরা সবগুলো পথ অতিক্রম করে আজকে আমাদের যে বিজয়, আমরা সেই হাম হাম জলপ্রপাতে পৌঁছাবো এবং আমাদের যে লক্ষ্য সেটা আমরা পূরণ করব। আমাদের এই তোরে বা এই ভ্রমণে প্রায় আমরা 80 থেকে 90 জন আছি এবং আমাদের সাথে বিভিন্ন টুরিস্ট তারা আছে।
সাধারণ।
ভাই একটু বিশ্বাস আছে। হ্যাঁ,
সবাই আস্তে আস্তে আয়ো, দেখতে দেখতে আয়ো।
ভাই
20 মিনিট লাগবে ভাই।
জি, এখানে 20 মিনিট লাগবে।
আমরা তো বুঝতে পারি না।
এই পাটটা একটু একটু নামবেন, তারপরে বাকিটা পানি পাইলে আসছে।
তিতুমিরের মাটি হ্যান্ডেল মেরে খাটি।
ভালো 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 ভালো।
30 না, আপনাদের হাঁটার লো, সেই জন্য 30 মিনিট বলছেন। আচ্ছা আল্লাহ রে
এই সিঁড়িটা আমার সবচেয়ে মানে বেশি নালতি শুকনা, পাশাপাশি তো এটা অনেক গভীর।
এটা যদি মানে
আর পিছলে হলে হ্যাঁ ভিডিও করতাম।
বা ঠেলাঠেলি কর,
আমি ঠেলাঠেলি করতেছি এদিক দিয়ে।
ভাই সাবধান ভাই, ভাই পুরো শুনেছে না,
ভাই, ঝামেলা করেন না, পড়ে গেলে কিন্তু শেষ।
ঠেলাঠেলি না,
শুকনো হয়ে আমাদের জন্য সেভ হয়েছে।
তবে ভালো লাগতেছে। ওই যে
আমার বাথরুমের দিকে সাবানটা
চলে গেছে মামা।
আমাদের আরেক গ্রুপ চলে গেছে।
হ্যাঁ, আরেক গ্রুপ চলে গেছে, গ্রুপ মাঝখানে,
ভালো গেছে।
গ্রুপ সামনেও আছে পিছনেও আছে।
সামনে মাঝখানে। এনার্জি নষ্ট করার কোনো মানে আছে?
আছে জঙ্গল ভাই।
তখন সব উপদেষ্টা
আবার ঠেলে, এটা ঠেলা কয়, এটা কি তা? আমার সামনে দেখো তার বেমাড়া।
আমাদের যাওয়ার গন্তব্য একটাই, হাম হাম জলপ্রপাত। আমরা পৌঁছাবো। আমরা অলরেডি 2 আওয়ার্স জার্নি করে ফেলেছি।
এই কাহিনী যদি জানতাম আগে আইতাম না।
কাছাকাছি আছে।
পড়ে যাবো না দেখেন।
পড়ে গেলেই ভালো,
আপনারা
নামবেন না, উঠতেছেন?
এরকম ভালো রাস্তা আমার খুব ভালো লাগে, বাংলাদেশের সব রাস্তা
তুমি আর উপরে উঠতে দিকে নিচে নিচে।
ভাই সাবধান ভাই সবাই, খুবই চ্যালেঞ্জিং জায়গা ভাই। ভাই আমি নামে ভাই।
ও ভাই আসেন। This is a very dangerous way.
কেমন লাগতেছে ভাই?
I am feeling well.
Very well.
ভাই আমরা আছি।
It's very difficult.
ঠিক আছে ভাই,
My stamina is going to.
ইয়া আল্লাহ মামা দেখো অবস্থা, মামা আমাদের অবস্থাটা দেখো,
পানি যার কাছে আছে দাও, সবাই দাও।
ওরা আসবো কেন?
ওই ব্যাগটা নিয়ে বাসায় যাবে আবার, বুঝছো? ব্যাগটা কি সাবধানে রাখো, মোবাইল টোবাইল সবকিছু আছে। ব্যাগটা দাও।
জীবনটা কতটা চ্যালেঞ্জিং হলে মানুষ হাম হাম জলপ্রপাত প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য এত বড় একটা রিস্ক নিয়ে সবাই ঝর্ণার দিকে যায়।
সবাই যখন শুকনো বেশি খান
ঝর্ণাটা স্বর্গীয়, এই জন্য জীবনে কিছু রিস্ক নিতে হয়। এটা শুধু রিস্ক নয়, এটা একটা মারাত্মক অ্যাডভেঞ্চার রিস্ক।
প্রচুর রিস্ক। নিচে আরো অনেকখানি গভীর।
নিচ দিকে তো গভীরতার কোনো কমতি নাই, শেষ নাই। তবে এটাই হচ্ছে আমাদের সর্বশেষ কষ্টের জার্নি।
এই যে এই পাশ দিয়ে আসলে সুবিধা।
এই পাহাড়টা অতিক্রম করতে পারলে আমরা আমাদের মূল লক্ষ্যে পৌঁছে যাব। আমাদের গন্তব্য খুবই কাছে, সবাই সাবধানে আসেন, গন্তব্য কাছে।
এটা বড় পাথর বড়।
আমি কীভাবে কত কীভাবে দেবো?
ভাই ভাই ভাই
এ যাওয়া শেষ কোথায় গিয়ে থামবে আমরা জানি না, চলছি আমরা।
আমি ওই
<laughs> ও, এটাই সেই আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, যেটা জলপ্রপাত ঝর্ণা, হাম হাম ঝর্ণা। এটা দেখার জন্য আমরা 3 থেকে 4 ঘন্টা 18টা পাহাড় অতিক্রম করে এখানে এসেছি। অনেক সুন্দর লাগছে এই পাহাড় ঝর্ণাটা। শ্রীমঙ্গলে, মৌলভীবাজার, আপনি যেটাই বলেন না কেন, এই হাম হাম ঝর্ণায় সুন্দর। Thank you সবাই।